নতুন দল গড়ছেন, জল্পনার মাঝেই মুখ খুললেন দিলীপ ঘোষ। নতুন দল গড়ছেন দিলীপ ঘোষ। 26-এর বিধানসভা ভোটের আগে এই প্রশ্নই ঘোরাফেরা করছিল বঙ্গ রাজনীতির আনাচে কানাচে। শত জল্পনার মাঝে এবার মুখ খুললেন বিজেপির অন্দরে কোণঠাসা প্রাক্তন রাজ্য সভাপতি। রোজকার মতো মঙ্গলবার প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানেই নতুন দল তৈরি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন তিনি। জবাবে জানান, আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি, করার দরকারও নেই। বিজেপির ওপর ভরসা রাখার কথা জানিয়ে দিলীপ আরও বলেন, 70 বছর ধরে লড়াই করে একটা দলকে দাঁড় করানো হয়েছে, সেই দলেই এখন মানুষের স্বপ্ন পূরণ করবে। নতুন দলের প্রয়োজন নেই, স্পষ্ট জানিয়ে দিলেন। রাজ্যে কোনো নতুন দল গঠন করছেন না তিনি, বরং রাজ্য নেতারা যতই কোণঠাসা করার চেষ্টা করুক না কেন, তিনি স্বমেজাজেই বিজেপিতে রয়েছেন। শোনা যাচ্ছিল দিলীপ ঘোষের নেতৃত্বে নতুন দলের নাম হতে চলেছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। দিলীপের সঙ্গে থাকবেন গেরুয়া শিবিরের বেশ কয়েকজন প্রাক্তন নেতা এবং মন্ত্রী এবং কর্মী। নতুন দল গঠন নিয়ে কলকাতা বিধাননগরে বেশ কয়েকটি গোপন বৈঠকও হয়েছে বলেই একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই শিরোনামে বিজেপির আদি নব্য দ্বন্দ্ব, যার হাত ধরে বাংলায় বিজেপির উত্থান, সেই দিলীপ ঘোষ কার্যত কোণঠাসা হয়ে পড়েছেন। মোদি, শাহ বঙ্গ সফরে এলেও সেখানে দেখা যাচ্ছে না দাবাং নেতাকে। তাতে যে অভিমানের পাহাড় জমেছে তা বলাই বাহুল্য। যদিও আরএসএস নেতৃত্বের তরফে দিলীপকে নিজের মতো করে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর, তারপরেও দল থেকে দূরে দিলীপ ঘোষ। এমন পরিস্থিতিতে নতুন দল গড়ার জল্পনা তৈরি হয়। এবার বিষয় নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ।